ওর মুখ দিয়ে কথা বলতে
মাছ দিয়ে ভাত খাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে সকালের নাস্তা সুমাইয়ার খাওয়া গেছে। সুমাইয়া তো যাবে স্কুলে, সুমাইয়া গোসল দিয়ে সুমাইয়ার খাওয়া হয়ে গেছে। এই ইয়ামিনের খাওয়া পড়াই শেষ, আর সুমাইয়ার বাবা খেতে বসেছে। আজকে সকালের নাস্তা হলো রুটি, ডিম ভাজি, সবজি। এই তো আমাদের সকালের নাস্তা। তো আজকে দেখি কি রান্না করা যায়।
যে কোনো সবাই মিলে যে কোনো একটা জিনিস খাওয়ার মানে ই করা লাগবে,
আমি হ্যাঁ গন, আপনি গন, তুমি কও ধরো।
মতামত দেওয়া লাগবে। তাহলে সবাই মিলে এদিন একটা কি যেন বাজা দেখলাম, ওই স্যান্ডউইচের মতো করে যে ডিম দিয়ে কি জানি বাজলো, ওই যে দেখাইলাম, দেখলাম যে একজন একজন ভিডিও করছে, বুঝছো?
গনে ও ওটা
ভিডিওতে দেখলাম যে ওই তোমার হলো একচল্লিশ একচল্লিশ মিলিয়ন ভিউজ।
ডিম দিয়ে রুটি। বাহ কি সুন্দর।
বললাম তাহলে এই জিনিস এই জিনিসটা তো তাহলে মনে হয় বেশি মজার,
গাইস আমাদের চ্যানেলে একটা লাইক দিয়ে দিয়েন।
হ্যাঁ,
তাছাড়া মানুষ এত এই ভিডিওটা দেখলো কি জন্য? বললাম তাহলে একদিন এই এই
আর
আর ওরা এক
মানুষ মানুষ সবসময় খালি মজা করাই দেখে।
অন্য মানুষেরটা খুব দেয়। আমি ডাক্তারি লাইনে পড়ালেখা করব।
তো বন্ধুরা আপনারা দয়া করে সবাই একটা করে লাইক দিয়ে দিন আমাদের ভিডিওতে।
প্লিজ, আমরা অনেক কষ্ট করি, আমাদের ভিডিও একটা লাইক দিয়েন,
এত কষ্ট করি আপনাদের জন্য, আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে অবশ্যই আমরা আরো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওর মতো কর, ওর মতো করে কর,
খুব কষ্ট লাগে, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটা করে লাইক।
ইয়ামিম ইয়ামিম ভিডিওর সামনে মানে ক্যামেরার সামনে আইলে একবারে নার্ভাস হয়ে যায়।
নার্ভাস হয়ে যায়।
ইয়ামিম প্রচুর মজা করে। বন্ধুরা আপনারা ইয়ামিমের জন্য একটা করে কমেন্ট করেন, আর কিছু না করলেন ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, এই জিনিসটা বেশি খারাপ লাগে যখন দেখি যে একটা কমেন্টও করেন নাই কেউ।
হ্যাঁ কমেন্ট করবেন।
অনেক সময় কমেন্ট আছে, অনেকে আছে যে মানে বাজে কমেন্ট করে ফেলায়, দু একজন আছে এরকম।
আমাদের
কিন্তু সবার কাছে একটা অনুরোধ, আমরা নতুন নতুন চ্যানেল খুলছি, তো ভিডিওটা দেখে আপনারা একটা করে কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন যাতে শুনে খুব ভালো লাগে যে না আর যাই হোক
লাইকও করেন,
শুনে জানে আমরা ভালো ভালো
আমাদের একটু উৎসাহ।
আরো যেন
ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।
একজন মানুষকে উৎসাহ দিলে আরো ভালো কিছু করতে পারে। তো সবার কাছে একটা অনুরোধ যে সবাই একটা ভালো একটা কমেন্ট করেন যাতে আমরা ওই ওই কমেন্ট পড়ে যাতে আমাদের মনে উৎসাহ আরো বেশি জাগে যে না আরো ভালো কিছু করতে হবে।
হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করবে।
হয়তো অডিয়েন্সের কাছে এই ভিডিওটা অনেক ওই রকম ভালো লাগে নাই, আরো একটু ভালো করতে হবে। তো ছোটবেলায় দেখছি যে স্যার যদি একদিন কয় যে এই ছেলেটার পড়া খুব ভালো হয়েছে,
আমি তো ছেলে না, আমি তো মেয়ে।
তখন ওই ছেলেটার এক সময় আমারই আমার আমি নিজেই দেখছি, আমি ক্লাস থ্রিতে যখন ছিলাম তখন না পড়াশোনা একদমই পারতাম না, এত মানে এতই দুর্বল ছিলাম যে ইংরেজিতে ইংরেজি ছোট হাতের যে অক্ষর আছে ওই অক্ষরগুলোই চিনতাম না ক্লাস থ্রিতে ওইটা। তো এক সময় এক হুজুরের কাছে পড়ে, আমাদের গ্রামে হুজুর, হুজুরের কাছে ইংরেজি প্রাইভেট পড়ছি আমি। প্রাইভেট পড়ে পরে ওই ছোট হাতের অক্ষরগুলো শিখলাম। তো ওইখান থেকেই আমার মোটামুটি লেখাপড়া মোটামুটি উন্নতির দিকে যাওয়া ধরলো। তো একদিন পড়া পারছি, স্যার তো আদর করে কইছে ছেলেটার পড়া আজ খুব ভালো হয়েছে, কি সুরুজ্জামান তোমার পড়া তো আজ খুব সুন্দর হয়েছে। তখন এত ভালো লাগছে আমার শুনিয়া, ওই দিন থেকে আমার একটা মানে আগ্রহটা প্রচুর পরিমাণে বেড়ে গেল যে না স্যার বলছে ভালো হয়েছে, তাইলে আমার আরো ভালো করতে হবে। তখন মাথায় একটা পজিটিভ চিন্তা এলো যে না ভালো একটা পড়াশোনা স্যারকে আরো আরো ভালো পড়াটা যাতে দিতে পারি ওইভাবে চেষ্টা করতে শুরু করলাম। তেমন এক পর্যায়ে আমার রোল তখন ছিল উনত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম রোল রোল নাম্বার হয়েছে। একই ক্লাসে আমরা দেখা যাচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই জন পড়তাম। আমি ইংলিশে একদম পারতাম না, আমার রোল ছত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ এরকম থাকতো। তো সেই রোল আস্তে আস্তে আমি রোল সাত বা নয় নিয়ে আসলাম, একবার সাত হইলো একবার নয় এলো। তো বুঝলাম যে না, একজন শিক্ষক যদি একটু একটা কথা বলার কারণে দেখেন কত দূর আগে আসলাম। তো এরকমই আপনারা যদি ভালো একটা কমেন্ট করেন অবশ্যই তখন আমার মনে একটা আলাদা একটা সাপোর্ট পাই যে না দর্শকের কাছে ভিডিওটা ভালো লাগছে, তাহলে আরো একটু ভালো করব। তো এই জন্য একটা করজোর অনুরোধ করতেছি, তো আপনারা অবশ্যই একটা ভালো একটা কমেন্ট করবেন। ভিডিও দেখে কেউ ঠেলা দিয়ে চলে যাবেন না, সবাই একটু ভালোবাসার নজরে দেখবেন।
রিমুর কাছে ফুলকপি পাঠিয়ে দিয়েছে। রিমু একটু ছুটি হয়েছে, পড়া পারছো?
কি? হ্যাঁ হ্যাঁ
সবকিছু পারছো?
হ্যাঁ, আজকে লেখাই নাই, শুধু পড়া।
কি পড়াইছে দেখ বলো তো।
পাঁচের ঘাড় নামতা, চারের ঘাড় নামতা, তা বাংলা হচ্ছে কি আই দেখে যায় নাচ।
আয় দেখা যায় নাচ, দেখ একটু বলো তো।
হ্যাঁ, আই দেখে যায় নাচ, সোফিয়া কামাল। আই গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কালকালা, গাঙের ইলিশ মাছ ডেকে বলে খোকন মণি, আই দেখে যা নাচ।
ও ভেরি গুড, সুন্দর হয়েছে। আচ্ছা এখন তো বাসায় যাবে না?
হ্যাঁ।
ও আচ্ছা যাও।
বইও দিয়ে দিছে নতুন।
নতুন বই দিছে?
হ্যাঁ।
ওরে বাবা, পড়বা মনোযোগ সহকারে, বই লেখাপড়া মনোযোগ সহকারে করবা, ঠিক আছে? আচ্ছা যাও। এখন মাছ রান্না করবো, রুই মাছ আলু দিয়ে রান্না করবো। আলু দিয়ে পাতলা ঝোল করেছি। তো এখন বাজে সাড়ে তিনটে, এখন আমরা দুপুরের খাবার খাবো। সুমাইয়ার আব্বুর জন্য ভাত বেড়ে দিয়েছি, সে এখন খাবে, পরে আমিও খাবো। না, তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দেখলাম দুপুরের খাবারে আজকে কি কি রয়েছে দেখি। এটা কি মাছ জানো?
রুই মাছ
রুই মাছ,
আলু দিয়ে পাতলা ঝোল করেছি, আর আছে শুটকি মাছের তরকারি, আর হচ্ছে পাতাকপি।
বাঁধাকপি ভাজি।
হুম।
তো বন্ধুরা দেখেন, আমাদের অবশ্য খাইতে একটু লেট হয়ে যায়, এই টাইমে সবসময় খেয়ে থাকি দুপুরের খাবারটা। বিসমিল্লাহ, অনেক মজা, অনেক টেস্টি। শীতের দিনের বাঁধাকপি মানে ভাজি আর কি, শীতের দিনে সবকিছুই আসলে মজা। তো এখন নেব হলো মাছ, রুই মাছের তরকারি, দেখি কেমন লাগে খেয়ে। রুই মাছের তরকারি অনেক টেস্ট হয়েছে বাস্তব। তো বন্ধুরা, আপনাদের আপার জন্য আমি তিনটা থ্রি পিস এনেছি। তো তিনটা থ্রি পিস এখন আপনাদেরকে দেখাবো, দেখেন আপনাদের কাছে কেমন লাগে। এই দেখো কত সুন্দর একটা ক্যাটালগ দিচ্ছে, দেখো ক্যাটালগে অনেক সুন্দর লাগছে দেখতে।
আর একটা আছে হলো বিবা। বিবা একটা কোন টেক্সটাইলের জানি না, এত কিছু জানেন তো, কাপড়গুলো অনেক সফট। দোকানদার তো বলে।
আপনাদের ভাইয়ার পছন্দ হয়েছে তাই নিয়ে এসে।
এই একটা,
আচ্ছা খুলে দেখাও, একটু খুলে দেখাও, একটা করে করে খুলে দেখাও, অন্য একটা দেখাও, জামা দেখাও।
এটা হলো, এটা হলো সালোয়ারের, এটা হলো সালোয়ারের কাপড়,
ওটা তো ওটা তো সালোয়ার। হ্যাঁ আচ্ছা ওটা রাখো, ওটা দেখান লাগবে না।
এটা হলো সালোয়ারের কাপড়, এক কালার, দেখতেই পাচ্ছেন। এটা হলো ওড়না সম্ভবত না,
হুম হুম
ওড়নাটা অনেক ভালো দেখা যাচ্ছে, কিন্তু সরায় দেখা দেই, অনেক বড় তাই না?
হ্যাঁ
অনেক বড় না?
দোপাট্টা
অনেক বড় না কিন্তু, এত বড় না।
অনেক সুন্দর হয়েছে আসলে। ফিরকার থ্রি পিস গুলো আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আচ্ছা জামা দেখাও,
আচ্ছা গেল। এবার জামার কাপড়টা দেখাবো।
জামাটা দেখাও।
জামার কাপড়টা সামনের পাট কোনটা জানো?
হ্যাঁ
এইটা মনে হয়, তাই না?
হুম হুম আসলে ও
সামনের পাটটা অনেক সুন্দর না? অনেক সুন্দর তাই না?
অনেক সুন্দর।
পিছনের পাটটা দেখাবো।
দেখো এটা হাতার কাপড়।
আচ্ছা,
আচ্ছা
এরপর একটা দেখাই, এটা হলো পাকিজা কোম্পানি, পাকিজা। এটা হলো সালোয়ার,
এটা সালোয়ার,
এটা হলো সালোয়ার। সালোয়ারটা এক কালারই থাকে সবগুলোতে।
সবগুলো তো এক কালারই থাকে। আচ্ছা ওই দেখাও, জামাটা দেখাও।
এটা তো জামা না,
হুম হুম
জামার কাপড়টা আবার দেখাই। এটার জামা আবার আরো সুন্দর। এটা হলো দ্বিতীয় পার্ট, এটা প্রথম পার্ট।
ওই সাইডে ধরো। হ্যাঁ এখন টান করো।
না ওই পাশেই তো
হ্যাঁ আসলে এখানকার থ্রি পিস অনেক পছন্দ হয়েছে আমার।
ভালোই লাগছে কিন্তু, তাই না?
হ্যাঁ তা আপনারাও কমেন্ট করে জানাইবেন কার কাছে কোনটা ভালো লাগছে।
কালারটা অনেক জোস, দেখছো?
এইটা জামা আর অন্যটা দেখাও।
অনেক সুন্দর কালার, পিনলেই খুব ওড়নাটা দেখাই, কার কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি তিনটে পছন্দ করে আনছি। এটা হলো ওড়না, ওড়না, ওড়না,
হ্যাঁ হ্যাঁ,
এই হলো ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড়,
হ্যাঁ, অনেক বড়,
দেখছেন অনেক সুন্দর।
সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পরেরটা দেখাই। আমার কাছে খুব ভালো লাগছে কালারটা, না তিনটের কালার কোনটা সবচেয়ে সেরা কালার তোমার কাছে হইতো? বন্ধুদের কাছে তো বললাম যে তোমার কাছে কোনটা ভালো লাগছে।
আমার কাছে তিনটে থ্রি পিস অনেক ভালো লাগছে,
ভাই আলহামদুলিল্লাহ, খুশি হইলাম শুনে।
বলার মতো ভাষা নাই আমার।
ভাই অনেকেই অনেকেই আছে, দেখা গেছে যে একটা জিনিস পছন্দ করে আনলে পছন্দ করতে চায় না। এ বিষয়ে আল্লাহর রহমতে আমরা খুব লাকি যে না, একটা জিনিস পছন্দ করে আনলে পছন্দ করে আনলে এটা হলো সালোয়ার পাট।
এটা সালোয়ার, এটা সালোয়ার দেখাও, এটা হ্যাঁ, এই যে ওখানে এই দেখাও, জামাটা দেখাও,
এ বিষয়ে
এইটা আরো সুন্দর
এ বিষয়ে অনেক লাকি যে কোনো জিনিস অপছন্দ করে না আপনাদের আপা।
দেখেন,
আমি যে কোনো জিনিস পছন্দ করে আনলে ওটা তার কাছে খুব ভালোই লাগে।
দেখছেন
এমন জিনিস পছন্দ করে আনি না যে দেখে খারাপ লাগবে।
এত সুন্দর। এফির আমি বইলে বুঝাইতে পারবো না যে আমি এফির যে থ্রি পিস গুলো দেখে এত খুশি হয়েছি, আমার অনেক পছন্দ হয়েছে।
অসাধারণ না? ওড়নাটা দেখাই তাহলে।
এই হলো জামা, এই হলো সামনের, এটা হলো পিছন পাট, আর এই যে এই পিঠের পিছন পাট, এই যে এটা হলো পিছন পাট, এটা সামনের পাট, আর এই যে এটা হলো হাতা।
পিছনের পাট, এইটা হলো সামনে, না এটা সামনে, এটা সামনের পাট, এটা হলো সামনে।
আসলে অনেক সুন্দর।
আচ্ছা, এবার ওড়না দেখাই।
এবার অন্যরা দেখা দাও।
এই ওড়নাটা মনে হয় আরো সুন্দর লাগে, কারণ লাইট কালার তো, এই জন্য আরো বেশি সুন্দর লাগে।
এই জন্য
দেখছো কত সুন্দর,
এই হলো ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা দেখলে বুঝবেন
কোনটাই অবশ্য কম না, কিন্তু এটা মানে লাইট কালার তো আরো অনেক সুন্দর লাগছে।
আরো বেশি সুন্দর। তা আপনাদের কাছে কার কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।
লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আগামীতে আরো নতুন কোনো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।